নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। nifty আজকের দিনে কেমনভাবে রান দেখিয়েছে সেটা আজকে এই ভিডিওতে দেখে নেব। তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক। স্ক্রিনে আমরা এই মুহূর্তে ওয়ান ডে হিসাবে nifty র ডে ক্যান্ডেল হিসাবে চার্ট দেখতে পাচ্ছি। nifty আজকে সারা দিনের মধ্যে মোটামুটি একটি সাইডওয়েজ জোন, যেটা আমি কালকে ডিসকাস করেছিলাম। দেখুন এই তেইশ হাজার আটশো থেকে তেইশ হাজার ছশো দশ ঠিক এই জোনটার মধ্যেই ঘুরেছে। কালকে আমি এটাও বলেছিলাম যে ঠিক যেইভাবে একটি আপ ট্রেন্ডে একটি হায়ার হাই আর একটি হায়ার লো হতে থাকে, সেইভাবে এখানেও হায়ার হাই আর হায়ার লো এইভাবেই হতে থাকবে। আশা করছি আর একটা হায়ার হাই আর একটা হায়ার লোর জন্যই nifty টা নিচের দিকে আস্তে আস্তে সেল অফ হয়ে আসছে। চার্ট প্যাটার্ন কখনো মিথ্যা নয়, ভীষণ রেয়ারলি হয় যে চার্ট প্যাটার্নকে nifty ফলো করে না। তো আপনারা দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিটের ক্যান্ডেল হিসাবে দেখা যাক যে কি হতে পারে। আর এই যে ছশো দশটাকে বা ছশো পয়েন্টটাকে এইটাকেই দেখুন এই মুহূর্তে সাপোর্ট নিচ্ছে। প্রিভিয়াসলিও এখানে নিয়েছিল, আমি আগেও ডিসকাস করেছি। দেখুন এখানটাই ছিল, এখানটাই ছিল, আজকেও নিয়েছে। সো পাঁচ মিনিটের ক্যান্ডেল হিসাবে দেখা যাক যে কালকের দিনের জন্য ট্রেডিংয়ের কী মুভমেন্ট হতে পারে। স্ক্রিনে আপনাদের কাছে এই মুহূর্তে চলে এসেছে পাঁচ মিনিটের ক্যান্ডেল। সো nifty আজকে সকালে ওপেনিং হয়েছিল তেইশ হাজার সাতশো ষাটের কাছাকাছি, ক্লোজিং দিয়েছে তেইশ হাজার ছশো আঠাশ। সারাদিনটা একটা ডাউন ট্রেন্ডই চলছিল দেখুন। সো এই যে ডাউন ট্রেন্ডটা এখান থেকে আর আপ ট্রেন্ড হবে না, অতি অবশ্যই হওয়ার সম্ভাবনা আছে। ছশোর কাছাকাছি একটা সাপোর্ট নিয়েছে, এবারে সাপোর্ট যেহেতু একটা জোন হয়, not a line, বুঝতেই পারছেন, সুতরাং একটুখানি নিচে এই জন্য এসেছিলো। আর এই পয়েন্টটাতে এই দেখুন এইখানটায় এই যে ছশো দশ, এখানে আগেও এখানে অ্যাজ এ রেজিস্ট্যান্স হিসাবে রিয়াক্ট করেছে, আর তার আগেও এখানে অতি অবশ্যই সাপোর্ট নিয়েছিল এই যে জায়গাটা। সো এখান থেকে আরেকটা সম্ভাবনা আছে যে আগামীকাল ওঠার। আর শেষের দিকে কিন্তু মার্কেট দেখুন একটুখানি আপ ট্রেন্ডের মুভমেন্ট নিয়েছিল, এই নয় যে না। এবারে আমরা দেখব যে যেখানে নিয়েছিল সেখানে কি কোনো রকমের বুলিশ ক্যান্ডেল প্যাটার্ন আমরা দেখতে পাচ্ছি কি, দেখা যাক। এই জায়গাটাতে যদি ঠিক করে দেখি কোনো রকমের বুলিশ ক্যান্ডেল প্যাটার্ন, এগুলো সব কিছুই দোজি ছিল। আর এর মধ্যে তো আপাতত না, এই দুটো জায়গাকে না বুলিশ ক্যান্ডেল প্যাটার্ন এইটা যদি হয় তাহলে আমরা একটা বুলিশ এনগালফিং বলতে পারি কি, অ্যাকচুয়ালি মনে তো হচ্ছে না খুব একটা, বাট তাও এইখান থেকে মার্কেট আপট্রেন্ড নেওয়া শুরু হয়েছিল। সো এইখানে আমরা একটা অ্যাজ এ সাপোর্ট হিসাবে দেখতে পারি। এর উপরে যদি মার্কেট যায় তো কালকে কত দূর যেতে পারে দেখা যাক। আজকে যেটা অতি অবশ্যই রেজিস্ট্যান্স ছিল বা কদিন আগে থেকে সেটাই হতে পারে। এই যে পয়েন্টটা আপনারা দেখতে পাচ্ছেন কাছাকাছি ছশো চল্লিশ বা সাড়ে ছশোর কাছাকাছি, এইখানে এই দেখুন এই যে পয়েন্টটা আছে, এই যে লাইনটা যেখানে আজকে মার্কেট ক্লোজিং দিয়েছে ছশো আঠাশ থেকে সাড়ে ছশোর কাছাকাছি, এইখানে কিছুটা পরিমাণে রেজিস্ট্যান্স ফেস করতে পারে যেটা অলরেডি ছিল। এইখানে এই জায়গাটা পাঁচ মিনিটের হিসাব দেখতে পাচ্ছেন কয়েকবার এখানে এখানে হয়েছিল, সো কিছুটা হতে পারে। তারপরে মনে হচ্ছে না সেরকম কিছু আছে। যদি রেজিস্ট্যান্স কালকে যায় তো সাতশো কুড়ি সাতশো এরকম জায়গাটা অবধি যেতে পারে। কেননা এখানে দেখুন এই জায়গাটা, এখানে এখানে প্রত্যেকটা জায়গাতে কিন্তু ওই একই ব্যাপারটাই চলছিল। মানে এইখানে একবার অতি অবশ্যই সাপোর্ট নিয়ে মার্কেট উঠেছিল, আবার নেমেছিল, আবার সাপোর্ট নিয়ে উঠেছিল। সো সাতশো থেকে সাতশো কুড়ি এরকম জায়গাটার কাছাকাছি আসার সম্ভাবনা আছে, আমরা বুলিশ দেখতে পারি। আর নাহলে যদি বেয়ারিশ হয় কালকের দিনে, তাহলে এই জায়গাটাকে ব্রেক করে নিচের দিকে আসতে হবে। কত দূর আসতে পারে আগে মার্ক করা আছে দেখুন পাঁচশো, পাঁচশোর কাছাকাছি আসতে পারে। পাঁচশোর কাছাকাছি আসার সম্ভাবনা কমই আছে, সম্ভাবনা বেশি পরিমাণে আছে সাতশো অবধি যাওয়ার। দেখা যাক আগামীকাল কি হয়।
সো এই ছিল nifty অ্যানালিসিস। আশা করছি বুঝতে পেরে গেছেন যে এই সপ্তাহে রান কেমন হতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।